ঘণ্টা তিনেক পরে শরাফত এসে উঠল জেনির বাসায়। পাহাড় বেয়ে উঠতে একটু কষ্ট হলো, কারণ ওর সাথে লাগেজ ছিল। দেখলো দরজা খোলা আছে। দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। জেনি আগেই বলেছিল কোন রুমে শরাফত থাকবে, সেই রুমে সব কিছু গুছিয়ে ফেলল। কিন্তু জেনিকে তো দেখা যাচ্ছে না, সে কোথায়? খুব গরম লাগছে হঠাৎ করে। এদেশে তো গরম লাগার কথা না, বেশ ঠান্ডাই আছে আবহাওয়া। শরাফত বের হলো উঠোনে, হাঁটতে লাগলো। জেনি কোথায় গেছে? হঠাৎ দেখলো দুটো কবর একসাথে। কি ব্যাপার, কে মারা গিয়েছিল? জেনি তো বলেছিল তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে গার্লফ্রেন্ডের সাথে, তাহলে এই কবর দুটো কার? ভীষণ অবাক লাগছে শরাফতের কাছে। সে কবরের কাছে একটা বেঞ্চে বসে পড়ল। হঠাৎ ঘুম ঘুম লাগছে চোখে, ঘুমিয়ে পড়ল শরাফত। কেউ একজন তার পাশে বসল, বলল, তোমাকে আমার জীবনের গল্প বলার ছিল, বলা হয়নি। তার আগেই আমি দুনিয়া ছেড়েছি অনেক দুঃখে। শরাফত মিনমিন করে বলল, তাহলে কে আমাকে কফি আর বেগেল খাইয়েছিল? সে বলল, আমি জেনি, আমি তোমাকে কফি আর বেগেল খাইয়েছিলাম। কিন্তু কি করে সম্ভব? তুমি বলছো তুমি মারা গেছো, তারপর আবার তুমি আমাকে কফি আর বেগেল খাইয়েছ। জেনি বলল, পারা যায়। যদি কারো জন্য আত্মা অনেক অপেক্ষা করে, তাহলে সেই মানুষটা যখন ফিরে আসে তার কাছে, তখন আত্মা দেহ ধারণ করতে পারে। শরাফত চোখ বন্ধ করেই শুনছে, কিছুতেই চোখ খুলতে পারছে না। হঠাৎ একটা তীব্র ঝাঁকুনি কাঁধের মধ্যে। শরাফত চোখ মেলে তাকালো, দেখল লাল স্কার্ট গাউন পরা একটি অত্যন্ত সুন্দরী মেয়ে তার দিকে তাকিয়ে বলছে, তুমি আমার বাবা মায়ের কবরের সামনে কি করছো? এই জায়গাটা ভালো না, এসো রুমের ভেতর এসে পড়ো। মেয়েটি ওকে নিয়ে এলো রুমের ভেতরে। বলল, জেনি আমার মা। আমার মা কেমন করে যে আত্মহত্যা করেছিল আমরা জানি না। বাবা চলে গিয়েছিল তার গার্লফ্রেন্ডের সাথে, সেই দুঃখ মা সইতে পারেনি, আত্মহত্যা করেছিল। মাস ছয়েক পরে আমার বাবাও এসেছিল, কারণ বাবাকে গার্লফ্রেন্ড রেখে চলে গেছে। আসলে বাবা মায়ের ভালোবাসাটা ছিল অন্যরকম। আমার বাবা আমার মায়ের এই মৃত্যু মেনে নিতে পারেনি, সেও আত্মহত্যা করেছিল।
তারা মৃত্যুর আগে বলে গিয়েছিল চিঠিতে তাদের কবর যেন এই বাড়িতে দেয়া হয়। আমরা ছেলেমেয়েরা এসে বাবা মাকে কবরস্থ করেছিলাম। তুমি কে? শরাফত বলল, আমি এখন কি করব? আমার তো কোনো ঠিকানা নেই। মেয়েটি বলল, তুমি ইচ্ছে করলে এখানে থাকতে পারো, কিন্তু মাঝে মাঝে আমার মায়ের আত্মা এসে তোমাকে ডিস্টার্ব করবে, সেটা মানতে পারবে তো? শরাফত বলল, কিছুক্ষণ আগে তোমার মায়ের আত্মা আমার সাথে কথা বলেছে। মেয়েটি বলল, তাই নাকি? আমার কাছেও আসতো। আমি কিছুদিন এই বাসায় ছিলাম, তারপর চলে গিয়েছি। বাসা তো তালা ছিল, তুমি রুমে প্রবেশ করলে কি করে? শরাফত সব ঘটনা খুলে বলল। মেয়েটি বলল, আমার মা গাছ লাগাতে খুব ভালোবাসত, হয়তো সেভাবেই তোমার কাছে ধরা দিয়েছে। ঠিক আছে, তুমি থাকো, এসো তোমাকে কিচেনটা দেখিয়ে দেই। আমি অবশ্য ইচ্ছে করলে আজ থাকতে পারি, কাল আমার ছুটি আছে। শরাফত বলল, তুমি থাকো, আমার না হয় ভয় করবে। মেয়েটি বলল, আমার বাসা কাছেই, তবে মাঝে মাঝে আমি এখানে এসে থাকব। ভাবছি আমার বাসাটা ছেড়ে দিয়ে এখানেই পার্মানেন্ট হয়ে যাব। শরাফত বলল, তাহলে কি তুমি আমাকে থাকতে দেবে? মেয়েটি হাসছে শরাফতের দিকে তাকিয়ে বলল, অবশ্যই তুমি থাকবে, কিন্তু বিনিময়ে আমি কি পাবো? বাসা ভাড়া দেবে? শরাফত বলল, আমার কাছে তো বাসা ভাড়ার টাকা নেই। মেয়েটি হাসছে খিলখিল করে বলল, আমার মা তোমার কথা কিন্তু আমার কাছে গল্প করেছিল, বলেছিল তুমি একদিন আসবে। দেখো আমার মায়ের কি দৃঢ় বিশ্বাস ছিল তুমি আসবে। সময় মতো যদি তুমি আসতে তাহলে হয়তো মা আত্মহত্যা করতো না, কারণ একাকিত্ব মানুষকে রীতিমতো পাগল বানিয়ে দেয়। জানো, আমার না ডিভোর্স হয়ে গেছে। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমি একা আছি। ইচ্ছে করলে তুমি আমাকে বিয়ে করতে পারো। এই কথা শুনে শরাফত চমকে উঠে বলল, এত সুন্দর একটা মেয়ে তুমি আমার মতো একজনকে বিয়ে করবে? মেয়েটি বলল, আমার মা ঠিকঠাক মতোই পাত্র পছন্দ করেছে, তুমি আমার জন্য উপযুক্ত। শরাফত বলল, আমার তো স্ত্রী আছে বাংলাদেশে। মেয়েটি হাসছে, তোমার স্ত্রী আছে কিন্তু কাছে তো নেই, তোমার একজন সঙ্গী দরকার, আমারও দরকার। শরাফত বলল, আমার স্ত্রী যদি জানতে পারে তাহলে কষ্ট পাবে।
মেয়েটি বলল, তোমার স্ত্রী কষ্ট পাবে না, তারও একজন আছে ভালোবাসার মানুষ, যেটা তুমি জানো না। শরাফত বলল, সে কথা তুমি জানলে কি করে? মেয়েটি বলল, আমি অনেক কিছু জানতে পারি, আমার ইনটিউশন পাওয়ার অনেক বেশি। শরাফত বলল, হতে পারে, কারণ দেশে গেলে আমার স্ত্রী আমাকে তেমন পাত্তা দেয় না। মেয়েটি বলল, আসলে কি জানো, প্রত্যেকটা মানুষ তার সঙ্গী খুঁজে নেয় কারো অবর্তমানে। আমরা কারো জন্য আসলে মরে যাই না, কাউকে সত্যিকারভাবে ভালোবাসি না। শরাফত বলল, কিন্তু তোমার মা তোমার বাবাকে সত্যিকারভাবে ভালোবেসেছিল। মেয়েটি বলল, হ্যাঁ, এটা হচ্ছে ট্রু লাভ, হৃদয়ের ভালোবাসা, সত্যিকার অর্থের ভালোবাসা। ঠিক আছে, তুমি কথা দিলে তো আমরা বিয়ে করব? শরাফত বলল, একটু ভাবতে হবে। মেয়েটি বলল, ঠিক আছে, আজ রাতে আমরা একসাথে থাকব, পরে তুমি সিদ্ধান্ত নেবে। মাঝরাতে কলিং বেলের শব্দে ঘুম ভেঙে গেল শরাফতের। দরজা খুলতেই দেখল একদল পুলিশ। বলল, তুমি এখানে কি করছো? এটা তো ভূতের বাড়ি, তুমি কি করে এখানে এলে? শরাফত বলল, কেন ভূতের বাড়ি কেন? জেনির মেয়ে তো আমার সাথে কথা বলেছে। পুলিশ তাকিয়ে আছে শরাফতের দিকে, মনে হচ্ছে যেন একটা পাগলকে দেখছে। বলল, ওদের মেয়েও তো মারা গেছে, সে আসবে কি করে? শরাফত অবাক চোখে তাকালো পুলিশের দিকে। পুলিশ বলল, তুমি চলো আমাদের সাথে, এখানে থাকলে ওরা তোমাকে মেরে ফেলবে যে কোনো সময়। তারপর শরাফতকে নিয়ে পুলিশ চলে এলো থানায়। শরাফত যা শুনল তা শুনে চোখ কপালে উঠে গেল। ও শুনল তিনজনই আত্মহত্যা করেছে। এই বাড়িটাকে ভূতের বাড়ি বলে সবাই, কেউ এখানে থাকে না। শরাফত ভাবছে এখন সে কোথায় যাবে। পরদিন দুপুরে ছাড়া পেল শরাফত থানা থেকে। ঝকঝকে রোদে হাঁটছে শরাফত। এখানে অনেক আলোর ঝলকানি। শরাফত ভাবছে, এত আলোর ঝলকানির মাঝেও মানুষের জীবন এত কষ্টের কেন? এরা কি কষ্টকে ইচ্ছে করে ধারণ করতে চায় আর মুখে সুখের ভান করে দেখায় যে খুব ভালো আছে? শরাফত একটা বাড়ি খুঁজছে, কারণ তার একটা বাড়ির অনেক প্রয়োজন। আমি আমার লেখা ছোট গল্প এখানে অনেক আলো পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।